এক টেন্ডারবাজের অপসারণ হয়েছে, আরেক টেন্ডারবাজের জন্ম হয়ে গিয়েছে।
চব্বিশে জুলাই অভ্যুত্থান পরবর্তীতে বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়েছে। একটি ভাগ হলো ইসলাম পন্থা তথা মানুষ ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, কোরআন সুন্নাহর আদর্শের পক্ষে। আরেকটা দল, আরেকটা পক্ষ হচ্ছে যারা ফেসিবাদের অনুসরণ করে নব্য সাদাবাজ পন্থা, ঠিক কিনা ভাইরা আমার?
আরো দাবি জ্ঞাপন করছি, অনতিবিলম্বে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন করতে হবে। প্রিয় উপস্থিতি, সাথে সাথে আহ্বান করছি এই জাতিসংঘের এই খ্রিস্টান ইহুদিদের চক্রান্তের এই অফিস যাতে করে আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে না পারে, এই জন্য আমাদেরকে সোচ্চার ভূমিকা পালন করতে হবে।
একটা বিপ্লব করতে হবে, যেই বিপ্লবের মাধ্যমে এই দেশের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা দেখেছি ইসলাম ছাড়া মানবতার মুক্তি, জনগণের শান্তি আসতে পারে না।
আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, এমন একটি সংস্থার, এমন একটি মানবাধিকার কমিশন বাংলাদেশে খোলা হয়েছে যেটার দ্বারা বাংলাদেশের মানুষের কোনো অধিকার ফিরে পাবে না। বরং আমরা দেখেছি যে সকল রাষ্ট্রগুলোতে এই মানবাধিকারের কমিশনার কমিশন খোলা হয়েছে সেগুলো যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্র অথবা একে অপরের সঙ্গে গৃহযুদ্ধে লিপ্ত। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশে এমন একটি সংস্থার কমিশনার আমরা চাই না। এই জন্য বলতে চাই যে যদি বাংলার জমিনে কোন সমকামী সহ ইসলাম বিদ্বেষী কর্ম কোনো কর্মকাণ্ড এমন সংস্থার দ্বারা গঠিত হয়, বাংলার মানুষকে নিয়ে হযরত পীর সাহেব চরমোনাই এমন একটি আন্দোলন গড়ে তুলবে যে আন্দোলনের মাধ্যমে ওই অফিসের প্রত্যেকটা ইটকে ভেঙে চুরমার করে দিব।